প্যান্ডেলের লাইটের কিছু বৈশিষ্ট্য থাকছে, লাইটে একটা চমক রাখছে। তো এখনই আমি এটা লাইটটা নিয়ে বলছি না, তবে অবশ্যই দর্শনার্থী দেখতে পারবে। এটা একটা আছে। আর আমাদের মানে মহালয়ার দিনকে ওপেনিং হওয়ার পর প্রদীপ আমরা দিনকে জ্বালাবো না, কারণ প্রদীপ জ্বালাতে নেই, এটা পিতৃপক্ষ মানে মাতৃপক্ষ পড়ে যাচ্ছে, তো সরি পিতৃপক্ষ পড়ে আছে, তো সেই কারণে আমরা ওই দিনকে প্রদীপ আমাদের তারপরের দিন অর্থাৎ 22 তারিখ বন্ধ থাকে, 23 তারিখে আমাদের রামকৃষ্ণ মিশনের মহারাজরা আসবেন, তারা দুর্গা মন্ত্র পাঠ করবেন, প্রদীপ জ্বালবেন, তারপর আমরা দর্শনার্থীর জন্য খুলে দেব। এখনো পর্যন্ত এইভাবে আছে।
এবছর কত কেজি সোনা পরানো হচ্ছে মাকে?
দেখুন, গতবার আমরা দেখেছিলাম যে প্রায় 86 কেজি পড়িয়েছিল। এবার ঠাকুর তো অনেক বড়, ঠাকুর তো অনেক বড় হয়েছে, ঠাকুরের একটু অন্যরকম প্যাটার্ন নিয়ে আসা হয়েছে ঠাকুরটার ভাবনাটা। তো সেই কারণে এবার এখনো পর্যন্ত মানে বলতে পারছি না যে, কারণ আমরা যখন সোনা গহনা পরায়, গহনা পরানোর পর ওরা আমাদের যেটা সই করায়, তো তখন আমরা দেখতে পারি ওখানে কত কেজি আছে বা কতটা গহনা দিল আর কি। এই মুহূর্তে বলতে পারবো না কতটা গহনা আসছে আর কি, তবে গতবার হচ্ছে আশা করছি বেশি হবে,
100 কেজি হয়ে যেতে পারে আশা করছেন?
আমি বললাম বেশি হবে এটা আশা করছি, ঠিক আছে। কারণ গতবার হচ্ছে ঠাকুরের এটা অনেক বেড়েছে, লেন্থ হাইট অনেক বেড়েছে, খুব স্বাভাবিকভাবে গতবার চেয়ে একটু মনে হচ্ছে বাড়বে, এটা একটা পার্ট।
আরেকটা যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে আইটিআই লুমিনাস ক্লাবের মানে উচ্চতম, এবছর উচ্চতা কত থাকছে এখনো পর্যন্ত?
দেখুন, এখনো পর্যন্ত যেটা প্যান্ডেলওয়ালার সঙ্গে কথা বলছিলাম, আমাদের ওই 162-65 হাইটটা হয়েছে, সেটা ছাড়িয়ে গেছে। আসলে উঁচু করতে গিয়ে যেটা হয়েছে, আর আমার প্যান্ডেলের তো বৈশিষ্ট্য, আমাদের এখানকার বৈশিষ্ট্য একটু উঁচু প্যান্ডেল, একটা বৈশিষ্ট্য হয়ে গেছে, তো মানে চমক থাকে আর কি। তো কিন্তু ঘটনাটা যেটা হচ্ছে সেটা এবার সেইটা খুলতে গিয়ে যেটা খুললো না কি, মানে প্যান্ডেলটা আমরা মানে যে ছবিটা আমরা দিয়েছিলাম সেটা হচ্ছে ড্রোন শটের ছবি ছিল প্যান্ডেলের, মানে প্রথম আমরা যেটা দিয়েছিলাম। সামনের থেকে যেটা আছে সেটা হচ্ছে অনেকটা ধাপে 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 রয়েছে, তো সেই জন্য চওড়াটা মাঠটা ছোট হয়ে গেছে, চওড়াটা আরেকটু হলে আরো আরো খুলতো জিনিস যেটা হয়ে আছে আর কি। তো সেই আমরা মাঠের সেই জায়গাটা নেই, চওড়াটা আমরা আর একটু বেশি করবো, আর একটু বেশি করলে আর একটু প্যানেলটা খুলে যেত আর কি, এটা একটা পার্ট। তো এটা আছে। এবং আমাদের উচ্চতা যা আছে তাতে আমরা মনে হয়েছে যে মানে গতবার চেয়ে একটু বেশি আছে উচ্চতা। তো এখন পর্যন্ত আর দ্বিতীয়।